হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। প্রথমে আমি মা সরস্বতী চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমি ভিডিওটি শুরু করব। আজকের আমার ভিডিওটি কি হতে পারে তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তবুও আমি ভিডিওর মধ্যে আর একটু বিস্তারিতভাবে বলে দিচ্ছি। এই বছর দু হাজার পঁচিশ সালে দুদিন সরস্বতী পুজো পড়েছে, দোসরা অক্টোবর আর তেসরা অক্টোবর। তোমরা কবে কোন দিনটা সরস্বতী পুজো পালন করলে খুব ভালো হয় সেটাই নিয়ে আজকে আমি ভিডিও বলবো। তোমরা প্লিজ সবাই ভিডিওটি দেখতে থাকো মনোসহযোগ করে, কেউ স্কিপ করবে না। যদি স্কিপ করো অনেক কিছু হারিয়ে ফেলবে, সবটা জানতে পারবে না, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। আর আমি ঘরোয়া পদ্ধতিতে পুরোহিত ছাড়া কীভাবে পুজো করবে সেটাই, বাড়িতে সবার বাড়িতে তো আর পুরোহিত নিয়ে এসে পুজো করতে পারে না, নিজেরাই পুজো করে সেই পুজোটা কেমনভাবে করবে, করলে ভালো হবে, আমি ওটার বিষয়ে আজকে কথা বলবো। তোমরা প্লিজ সবাই ভিডিওটি দেখো। চলো বন্ধুরা, বেশি না কথা বলে মূল কথায় যাই। দু হাজার পঁচিশ সালে যেহেতু দুদিন সরস্বতী পুজো পড়েছে, দোসরা ফেব্রুয়ারি নাকি তেসরা ফেব্রুয়ারি, সবার মনের একটা ডাউট রয়েছে যে কোন দিন আমরা সরস্বতী পুজোটি পালন করব। তোমাদেরকে বলছি বন্ধুরা, প্লিজ তোমাদেরকে বলছি তোমরা সবাই দোসরা অক্টোবর রবিবার দিনটাতে, যেহেতু সকাল থেকে সরস্বতী পুজোর যোগ সময় আছে, তাই তোমরা রবিবার দিন থেকেই তুমি সারাদিন পাবে পুজো করার জন্য। তাই রবিবার পুজোটা করা একদমই ভালো শুভ সময়। কিন্তু তেসরা অক্টোবর সোমবার বিশে মাঘ, ওটাও সময় আছে, কিন্তু বেশি সময় নেই, দুপুর বারোটার সময় পর্যন্ত। তাই সেদিন অল্প সময় পাওয়ার জন্য সেদিন না করাই ভালো। আর ক্যালেন্ডার কিংবা পঞ্জিকা মতে রবিবার সোমবার পড়েছে মা সরস্বতীর পুজো, তাই তোমরা যখন বা পুজো করবে অবশ্যই পুরোহিতের কাছে, বাড়িতে নিজেরাই করলেও পুরোহিতের কাছে পরামর্শ নিয়ে অবশ্যই পুজোটা করবে। কারণ ক্যালেন্ডারে একটা টাইম দিয়েছে, আবার রবিবার থেকে পড়েছে যেহেতু, তাই কোন টাইমটা করলে ভালো হবে। আমার মতে রবিবার করলে সবথেকে ভালো হবে, কারণ পুরো দিনটা পাবে, পুরো সময়টা পাবে, তার জন্য। এবার মা সরস্বতী পুজো করার জন্য ঘরোয়া পদ্ধতিতে পুরোহিত ছাড়া কীভাবে করবে সেটা নিয়ে বলি। দেখো বন্ধুরা, সবার বাড়িতেই মা সরস্বতী পুজো হয়, কারণ সবার বাড়িতেই পড়াশোনা করার বাচ্চা কিংবা গান হোক, মা সরস্বতীর বাদ্যযন্ত্র হোক, গান হোক, সব কিছু করার সব কিছুই আছে আছে তার জন্যই মা সরস্বতী পুজো করতে হয়। এই সরস্বতী পুজো করবে কী, কীভাবে সরস্বতী পুজো করবে সেটা বলে দিই। কারো বাড়িতে ফটোতে করে, কারো বাড়িতে মাটির মূর্তি নিয়ে এসে করে, কারো বাড়িতে পেতলের মূর্তি থাকলে পেতলের মূর্তিতেও করে। যে যাই যে যাই করুক, যে যেটাতে করো না কেন কোনো অসুবিধা নেই, তবে একটু শুদ্ধভাবে ভালোভাবে এটা করার চেষ্টা করবে। প্রথমে মা সরস্বতী পুজো করার জন্য আগে নিজেকে শুদ্ধ করে নিতে হবে। স্নান করে এসে ভালো বস্ত্র পরে, নতুন বস্ত্র যে পরতে হবে এমন কোনো কথা নেই, পুরোনো বস্ত্রও হবে, কিন্তু ধোয়া পুরোনো বস্ত্র পুরোনোভাবে বস্ত্র পরে ঠাকুর ঘরে যেখানে সরস্বতী পুজো করবে, মা মাকে বসিয়ে পুজো করবে, ওখানটা আগে ভালো করে মুছে সেখানটাতে একটা সুন্দর করে আলপনা দিয়ে দেবে। সেই আলপনা দেওয়ার পরে একটা জল চৌকি নেবে, জল চৌকিটাকে ভালো করে ধুয়ে নেবে, ধুয়ে সেখানে দিয়ে দেবে। তার মধ্যে একটা নতুন বস্ত্র দেবে, যেহেতু মা সরস্বতী হলুদ রঙ পছন্দ করে আর সাদা রঙ পছন্দ করে, তাই তোমরা হলুদ রঙের বস্ত্র দিতে পারো, নাহলে সাদা রঙের বস্ত্র দিতে পারো, দিয়ে দেবে। তারপরে বস্ত্রের ওপর একটু ফুল, আতপ চাল, দূর্বা দিয়ে ছড়িয়ে দেবে। তার উপর মা সরস্বতীর মূর্তি হোক, ফটো হোক বসিয়ে দেবে। যদি মূর্তি হয় তাহলে কী করে অভিষেক করবেন, আর যদি ফটো হয় তাহলে তো অভিষেক করতেই হবে না। অভিষেক করার জন্য তোমরা কী করবে, একটা ঘটিতে জল নেবে, সে গঙ্গার জল হোক বা পুকুরের জল হোক কোনো অসুবিধা নেই। যদি পুকুরের জল হয় তার মধ্যে একটু গঙ্গা জল মিশিয়ে দেবে, কোনো ক্ষতি নেই। দিয়ে তার মধ্যে গোটা সুপারি আর পঞ্চশস্য ধান, দুব্য একটা কয়েন একটা দিয়ে দেবে। দিয়ে তার মধ্যে আম, একটা আমের শাক পল্লব দেবে। কারো বাড়িতে যদি পেতলের ডাব থাকে পেতলের ডাবও দিতে পারো, নাহলে এমনি বাজার থেকে কেনা ডাব নিয়ে এসেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। সবের মধ্যে সিঁদুর দেবে, হর্তুকির মধ্যে, সুপারির মধ্যে, কলার মধ্যে, ডাবের মধ্যে, পান পাতার মধ্যে, সবের মধ্যে সিঁদুর দিয়ে দেবে। সিঁদুর দিয়ে ঘরটি স্থাপন করে নেবে। আর ঘটের ওপর সুন্দর দেখে একটা বস্ত্র দেবে, হলুদ কালারের হোক সাদা কালারের হোক, দিয়ে ঘটের ওপর রেখে দেবে। আর মাকেও একটা সুন্দর দেখে একটা বস্ত্র দেবে। আর মায়ের কাছে আলতা, সিঁদুর, আয়না, চিরুনি, তেল সবই রেখে দেবে। আয়সাস যেটা, সেটা তো অবশ্যই মাকে দিতে হবে, সেটা দিয়ে দেবে। দিয়ে এইভাবে ঘরটাকে স্থাপন করে নেবে। স্থাপন করার পরে তারপরে বাড়িতে যদি পড়াশোনা করে বাচ্চা আছে বা গান শিখে বা অন্য কোনো কিছু যদি আছে, তাদের বই খাতা বাদ্যযন্ত্র সব মায়ের কাছে রেখে দেবে।
একপাশে। তারপরে হাত জোড় করে মায়ের কাছে পুজোটা শুরু করবে। এবার আমি পুজো করতে কী কী লাগবে সেটা একবার তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা শুন জেনে নাও। যাদের সেরকম সামর্থ্য আছে তারা সেরকমই নেবে। ফল, মিষ্টি, ফুল, দুর্বা, আতপ চাল যা নেবে। এবারে যেহেতু এই সময় কুলের একটা নিয়ম আছে, অনেকের ঘরে নিয়ম আছে মা সরস্বতীকে কুল না দিয়ে বাড়িতে কুল নিয়ে আসে না বা খায় না, তাই কুলটা অবশ্যই মাকে দেবে। বাড়িতে খাক আর না খাক, খেয়েও যদি নিয়েছো কোনো অসুবিধা নেই, কিন্তু ফলের মধ্যে কুলটা অবশ্যই রাখবে। আর দুটো মটরশুঁটি রাখবে, যেহেতু মটরশুঁটি দেওয়ার মাকে একটা নিয়ম আছে, মটরের শুঁটি দুটো দেবে। তারপরে তোমাদের সাধ্য মতন ফল, মিষ্টি যার যেরকম সমস্ত আছে দেবে। তবে অবশ্যই কদমা মিষ্টি আর নাড়ু, মোয়া এসব একটু দেবে, তাহলে ভালো হয়। আর যার বাড়িতে খিচুড়ি প্রসাদ করার নিয়ম আছে, অনেকের ঘরে খিচুড়ি করে কিংবা ফ্রাইড রাইস করে, অনেকের ঘরেই দেয় বা অনেকে ডেকে খাওয়ায়, তাদের ঘরে ব্যাপারটা একটু আলাদা, তারা তো নিয়ে এসে তাদের মতন করে করবে। এইভাবে তোমরা পুজোটা করবে। এবারে পুজোটা করার সময় কী করবে, শুদ্ধ হয়ে আগে আসন একটা পেতে বসে নিজে গঙ্গা জল ছিটিয়ে পুরোটা গঙ্গা জল ছিটিয়ে দেবে। তারপরে হাতে জল নিয়ে আচমন করে নেবে। প্রথমে জল নিয়ে ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু করে তিনবার বলে নেবে। তারপরে মাকে পুজো করা শুরু করবে। এবারে পুজো করার সময় মাকে মন্ত্রটি কী বলবে, মায়ের সরস্বতী মায়ের মন্ত্রটি কী বলবে সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। মায়ের চরণে ফুল অর্পণ করবে, মায়ের ঘটের উপর ফুল, বেলপাতা, চন্দন সবই অর্পণ করে দেবে। তারপরে মাকে পুষ্পাঞ্জলিটি দেওয়ার সময় হাতে ফুল, বেলপাতা, চন্দন নিয়ে মায়ের মন্ত্রটি পাঠ করবেন। মায়ের মন্ত্রটি হলো ওম জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকৈল নম নিত্য সরস্বতী নম নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানে ব এ চ ব এষ চন্দনং পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বতী নম। এই মন্ত্রটি তিনবার পাঠ করবে, তাহলেই মায়ের অঞ্জলি দেওয়া হয়ে যাবে। এইভাবে তোমরা মন্ত্রটি পাঠ করে মায়ের অঞ্জলি দেওয়া শেষ করবে। এইভাবে পুজোটা শেষ, পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেলে মায়ের প্রণাম মন্ত্রটি অবশ্যই বলবে। মায়ের প্রণাম মন্ত্রটি হলো নম সরস্বতী মহাভাগে বিদ্য কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী বিদ্যা নমস্তুতে।
এই বলে joy ma Saraswati বলে মা সরস্বতীর চরণে পুস্তকটি নিবেদন করবে। তারপরে মায়ের বাহনের উদ্দেশ্যে আমি যে মন্ত্রটি বলছি তোমরা প্লিজ সবাই মন্ত্র মন দিয়ে শোনো। এতে গন্ধপুষ্পে নম হংস বাহনং নম বলে মা বাহনের উপর ফুলটি নিবেদন করবেন। তারপরে মায়ের যে পুস্তক, মায়ের যে হস্তনি বা বই খাতা, বাদ্যযন্ত্র যা কিছু আছে তার ওপর ফুল নিয়ে মন্ত্রটি বলে বলে ফুলটি অর্পণ করবে। সেই মন্ত্রটি কী বলবে? এতে গন্ধপুষ্পে ওং লেখনী নম, এতে গন্ধপুষ্পে ওং মৎস্যধারায় নম, এতে গন্ধপুষ্পে ওং পুস্তকায় নম, এতে গন্ধপুষ্পে ওং তার বাদ্য যন্ত্রাদিভ্যো নম। এই বলে এই মন্ত্রটি বলে মায়ের পুস্তকের ওপর ফুলটি নিবেদন করে দেবেন। মা লক্ষ্মী সরস্বতী পুজোর শেষে মা লক্ষ্মী নারায়ণের পুজো করতে অবশ্যই হয়, তাই নারায়ণের পুজোর উদ্দেশ্যে আমি ফুল হাতে নিয়ে যে মন্ত্রটি বলে নারায়ণকে ফুলটি নিবেদন করব। সেই মন্ত্রটি হলো ওং নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতাচ্চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং পাপহং পাপকর্মহং পাপাতং পাপসভ্য ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ সর্বহরি। এই বলে ভগবান নারায়ণের চরণে ফুলটি অর্পণ করে দিলাম। তারপরে মা মা লক্ষ্মীর উদ্দেশ্যে যে মন্ত্রটি পাঠ করছি, ফুল হাতে নেবে, দিয়ে এই মন্ত্রটি অবশ্যই পাঠ করব। ওং বিশ্ব ওং বিশ্বরূপস্য ভজাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাপ পাহি মাং দেবীং মহালক্ষ্মী নমস্তুতে। এই বলে মা লক্ষ্মীর চরণে ফুলটি নিবেদন করবেন। জয় মা লক্ষ্মী চরণে শতকোটি প্রণাম বলে ফুলটি নিবেদন করবেন। আর জয় শ্রীহরি চরণে শতকোটি প্রণাম বলে ফুলটি নিবেদন করে দেবেন। এইভাবে মা সরস্বতী ও মা লক্ষ্মী নারায়ণের পুষ্পমন্ত্রটি পাঠ করা শেষ করবেন। এবারে মাকে ভোগ নিবেদন করবেন। মাকে ভোগ নিবেদনে আপনাদের যার যেরকম সামর্থ্য আছে, আমি তো প্রথমেই বলেছি, সে সেরকমই সামর্থ্য দিয়ে পুজো করবেন। ফল মিষ্টি রাখবেন, আর অবশ্যই কুলটি রাখবে, দুটো মটরশুঁটি অবশ্যই রাখবে, দেবে তার মধ্যে। আর আপনাদের ফলটা আপনাদের মতো করে দেবেন, এখানে আমি ফলের কথা কিছু বলবো না। এবারে জল দেবে, জলের মধ্যে তুলসী পাতা অবশ্যই দেবে। এই করে পুজোটি করে নেবে। আর এই পুজোতে আমরা আর একটা কথা বলবো, এই পুজোতে খুব ছেলে মেয়ে হোক সবাই খুব আনন্দ করে, খুশি করে, চারদিক ঘুরে বেড়ায়। সকাল থেকে স্নান করে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কেউ স্কুলে, কেউ পাড়ায় পুজো হলে সেখানে, কেউ বাড়িতে, যে যেখানে সম্ভব সে সেখানে চলে যায়। আর এই সরস্বতী পুজোর দিন সাজগোজের একটা খুব সুন্দর নিয়ম আছে, সবাইকে কীরকম সাজবে এই নিয়ে সবাই মাতামাতি করে। তাই ছেলে মেয়ে হোক যাই হোক, সরস্বতী পুজোতে খুব সুন্দরভাবে সাজে, সেজে রাস্তার মধ্যে ঘুরে যায়, স্কুলে যায়, স্কুলে পুষ্পাঞ্জলি দেয়, এটা খুব ভালো লাগে। অবশ্যই ছেলে মেয়েগুলো সাজলেও দেখতে খুব ভালো লাগে। তাই তোমাদের বলছি, তোমরা তোমাদের ঘরে ছেলে মেয়ে যদি থাকে, নিজেরা থাকে, অবশ্যই তোমরা ছেলে মেয়েদেরকে সুন্দর করে সাজিয়ে স্কুলে পাঠিয়ে দেবে। স্কুলে গেলেও একটা খুব আনন্দ হয়, মজা হয়। তাই আর খুব ভালো লাগে একটা জিনিস কি, মা সরস্বতী প্রতি বছরই আমাদের কাছে আসে, আর আমরা মা সরস্বতীকে খুব সুন্দর করে সাজিয়ে পুজো করতে পারি। মা সরস্বতীর কাছে মানে বিদ্যার, যেহেতু বিদ্যার দেবী, তাই মা সরস্বতীর কাছে আমরা বিদ্যার মনস্কামনা করে বিদ্যার জন্য চেয়ে নিই। সবাই আমরা বলি, মা সরস্বতী আমাদের ছেলে মেয়েকে বুদ্ধি দাও, বুদ্ধি দাও, তার জন্য পড়াশোনা করে। ছেলেমেয়েরাও চেয়ে নেয়, মা সরস্বতী আমাদের বুদ্ধি দাও, আমরা যেন পড়াশোনা করি, এই এইটা বলে। তোমরাও সবাই ঘুরো, সরস্বতী পুজোটা খুব ভালোভাবে কাটাও, এইটাই আমি চাই। যদি সরস্বতী পুজোতে কে কীভাবে কাটালে একটু কমেন্ট করে বলো দিদিভাইকে, তাহলে দিদিভাইও খুব ভালো লাগবে আর তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা প্লিজ ভিডিওটি সবাই দেখো, আশা করি স্কিপ না করে খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দাও, দিদিভাইয়ের পাশে থাকো, দিদিভাইকে একটু হেল্প করো, সাহায্য করো, তাহলে দিদিভাই খুব খুশি হবে এবং ভিডিও বানাতে উৎসাহ পাবে। জানি আমি অনেক ভুল করে থাকি, সেসব ভুলগুলো মাফ করে দিয়ে তোমরা প্লিজ ভিডিওটি দেখতে থাকো। তাহলে তোমরা রবিবার দিন সরস্বতী পুজো করলে নাকি সোমবার সরস্বতী পুজো করলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। joy ma Saraswati. মা সরস্বতীর চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমি এই ভিডিওটি শেষ করছি। তোমরা সবাই সরস্বতী পুজোটা খুব ভালোভাবে করে কাটাও আর মায়ের কাছে তোমাদের নিজেদের মতো করে মনস্কামনা চেয়ে নাও। মা সবার মনস্কামনা অবশ্যই পূরণ করবে, তাই তোমরা মায়ের অবশ্যই মায়ের কাছে তোমাদের মনস্কামনাটা করতে পারো। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার দেখা হবে একটি পরের ভিডিওর জন্য।